আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখুন আনাম আনাম পেঁয়াজ দিয়ে, আনাম রসুন দিয়ে গরুর গোশ রান্না করবো আজকে। একটাও পেঁয়াজ কেটে দিব না, সব আনাম পেঁয়াজ। এবং পরে দেখবেন পেঁয়াজগুলো একদম গলে গেছে। মানে কষ্ট করে আজকে পেঁয়াজ কাটার ঝামেলা ছাড়া আপনাদের গরুর গোশ রান্না করে দেখাবো। একদম পেঁয়াজ কাটার ঝামেলা ছাড়া সম্পূর্ণ পেঁয়াজটাই আপনি আনাম আনাম করে দিবেন, দেখবেন পরে গলে যায় এই পেঁয়াজটাই। তো কষ্ট করে ঝুরি করে কাটার দিন শেষ। এবার আনাম আনাম পেঁয়াজ দিয়ে গরুর গোশ রান্না করার পালা। একদম আনাম পেঁয়াজ দিয়ে গরুর গোশ রান্না করবেন, মানে এতে কোনো সমস্যা হবে না। আরও দেখবেন আপনার খাবারটা আরও সুন্দর হবে, মজা হবে। এবং গরুর গোশের নিজস্ব একটা ফ্লেভার থাকে, অতিরিক্ত মশলা দিবেন না। অতিরিক্ত মশলা দিলে কি গরুর গোশের যে নিজস্ব একটা ঘিয়ে ঘিয়ে একটা সুন্দর একটা সুগন্ধ থাকে, ঘি ঘিয়ে একটা সেন্ট, মানে ঘিয়ে একটা সেন্ট বা ফ্লেভার থাকে, এতে আপনি দেখবেন খুব মজা পাবেন। এবং আনাম, এই দেখেন সবগুলো পেঁয়াজ আমি আনাম দিয়েছি, একাই সবগুলো পেঁয়াজ দেখবেন পরে গলে যাবে। ঝুরি ঝুরি কাটা কাটা করার দরকার নেই, যদি ঝুরি করেন বেরেস্তা দিলে তখন ঝুরি করতে পারেন। তাছাড়া সম্পূর্ণ রান্নাটা করবেন আনাম পেঁয়াজে গরুর গোশের মধ্যে, দেখবেন অনেক মজা হয়। এবং পরিমাণ মতো দিবেন, অতিরিক্ত দিলে আবার মিষ্টি মিষ্টি হয়ে যায়। যে আদা পেস্ট, গরম মশলা, মানে এলাচি, দারুচিনি, একটু জায়ফল দিয়েছি আমি সামান্য একটু, তাহলে তেতো হয়ে যাবে সব ওই সব ইয়ে মানে মশলাগুলো, মানে একটু মদ বেশি দিতে হয় না। একটু জায়ফল দিয়েছি, তারপরে দিয়েছি একটু মানে ধনিয়া জিরা গুঁড়ো, লবণ, হ্যাঁ, তারপরে তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ, এলাচি 4-5টা দিয়েছি। গরুর গোশে অতিরিক্ত এলাচি, অতিরিক্ত দারুচিনি এগুলো দিতে যাবেন না, কারণ গরুর গোশের নিজস্ব ফ্লেভার আছে। এজন্য সামান্য একটু মশলা মশলা করে দিবেন। আমার এত মজা হয়, আমার হাজব্যান্ড আমাকে শিখিয়েছে। এবং হলুদের পরিমাণ খুবই কম দিবেন, হলুদ যদি অতিরিক্ত দেন তাহলে কালার কিন্তু নষ্ট হয়ে যায়। অল্প, একদম মানে খুব সুন্দর করে অল্প দিবেন, একদম সামান্য। এখানে আমার যতখানি গোশ আছে আর কি, 1 কেজির হাড্ডি বড় বড় দুটো, আর গোশটা চর্বি তো মানে কেজিখানি ফেলে দিয়েছি, চর্বি, এই অবস্থা। তো চর্বি খাই আমরা, গরুর গোশের সাথে যে চর্বিটা থাকে ওটা ভালো, ওটা গুড ফ্যাট আর কি। তো গরুর গোশের সাথে 2-1 পিস খেলে ওটা শরীরের জন্য ভালো। গরু খাসি গোশের চর্বি যদি 2-1 পিস খান ওটা আসলেই ভালো হয়, আপনার চর্বিতে চর্বি কেটে যায়। তো এটা দেখেন, এটা অনেক ভালো একটা জিনিস। আর গরুর গোশ আমাদের খুবই প্রিয় খাবার, সবারই পরিবারের। এ তো খুবই মজার। সরিষার তেলে রান্না করছি, একদম খাঁটি সরিষার তেল। আমাকে একজন গ্রাম থেকে দিয়েছেন আর কি, সেই গ্রাম থেকে বোতল ভরে আমাকে এনে দিয়েছিলেন। সেই গ্রামের খাঁটি সরিষার তেলটা আমি এটা দিয়ে রান্না করব। আর দেখেন পেঁয়াজগুলো দেখবেন পরে গলে যাবে, দেখবেন অনেক সুস্বাদু হয় এই রান্নাটা। এবং গরুর গোশের যে ফ্লেভার, ভালো মতো গরুর গোশ ধুয়ে নিয়ে রক্তগুলো ফেলে ভালো মতো ধুয়ে নিয়ে, তো এরকম এই দেখেন পেঁয়াজগুলো কিন্তু এখনও আনাম আনাম আছে, আস্তে আস্তে গলে যাবে। আপনি দেখছেন আনাম, ভয় পাবেন না, পরে দেখবেন কেটে একদম নরম হয়ে গেছে। পরে চামচ দিয়ে ভেঙে ভেঙে দিবেন, যতটুকু আছে ওটা নরম একাই ভেঙে যায়, তো চামচ দিয়ে একটু ভেঙে একদম মিলিয়ে দিবেন। দেখবেন না চামচ দিয়ে দু এক টুকরো, মানে একটা দুটো, মানে আপনি চামচ দিয়ে একটু ওটার মধ্যে মানে প্রেশার দিলেই গলে মানে দেখবেন একেবারে। তো পেঁয়াজ আনাম আনাম দিয়ে রান্না করাটা অনেক জরুরি, মানে এতে কাটার ঝামেলা নেই। এই তো গোশটা আমার হয়ে গেছে। সবাই এভাবে আনাম পেঁয়াজ দিয়ে রান্না করবেন। আল্লাহ হাফেজ।